হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পাহাড়পুর বৌদ্ধ বিহার সম্পর্কে। বাংলার প্রাচীন সভ্যতা ও ধর্মীয় ঐতিহ্যের এক উজ্জ্বল নিদর্শন হলো পাহাড়পুর বৌদ্ধ বিহার। এটি বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত এবং আনুমানিক অষ্টম শতকের পাল বংশের শাসনামলে নির্মিত হয়। পাল রাজা ধর্মপাল এই বিহার নির্মাণ করেন, যা সোমপুর মহাবিহার নামেও পরিচিত। একে দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ বৌদ্ধ বিহার হিসেবে গণ্য করা হয় এবং 1925 সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। পাহাড়পুর বৌদ্ধ বিহার শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, বরং এটি ছিল জ্ঞান চর্চার কেন্দ্র। এখানে হাজারো ভিক্ষু বাস করতেন, যারা ধর্ম, দর্শন, সাহিত্য, চিকিৎসা ও জ্যোতির্বিজ্ঞান চর্চা করতেন। মহাবিহারের স্থাপত্যশৈলী অনন্য, যেখানে দেখা যায় টেরাকোটা ফলকে খোদাই করা হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মের বিভিন্ন চিত্র ও প্রতীক। এসব অলঙ্করণ সে সময়ের সাংস্কৃতিক সহাবস্থানের চিত্র তুলে ধরে। এই বিহারের কেন্দ্রে রয়েছে একটি বিশাল ক্রুশাকৃতি স্তূপ, যা ধ্যানের জন্য ব্যবহৃত হতো। চারপাশে রয়েছে 177টি কক্ষ, যেগুলো শিক্ষার্থীদের থাকার জায়গা ছিল। এছাড়া মন্দির, রান্নাঘর, প্রার্থনা কক্ষ ইত্যাদি ধ্বংসাবশেষ এখন পরিদর্শনের জন্য উন্মুক্ত। এখান থেকে প্রাপ্ত মূর্তি ও ধ্বংসাবশেষ বর্তমানে ঢাকা জাতীয় জাদুঘর এবং পাহাড়পুর জাদুঘরে সংরক্ষিত। পাহাড়পুর শুধু একটি প্রাচীন স্থাপত্য নয়, বরং এটি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও জ্ঞানের অতীত গৌরবের প্রতীক। এটি আমাদের অতীত চর্চা ও ভবিষ্যৎ রক্ষা করার এক অনন্য নিদর্শন। যত প্রতিষ্ঠান দাঁড়িয়ে এই ঐতিহ্যকে বিশ্ববাসীর কাছে তুলে ধরার সময় এসেছে নতুন চোখে নতুন কণ্ঠে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Thanks for watching my video.